উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হাতে গুনে আর মাত্র 1.5 মাস রয়েছে। যারা এই সময় ভালো করে প্র্যাকটিস করবে তাদেরই ভালো নম্বর আসবে। তোমরা জানো যে এবছর ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন ভূগোল বিষয়ের ক্ষেত্রে সেখানে প্রশ্নমান 5, 3 এবং 2 নম্বরের থাকে। প্রাকৃতিক ভূগোল থেকে মোট 15 নম্বর আসবে। সেখানে একটি 5 মার্কের, দুটি 3 মার্কের এবং দুইটি 2 মার্কের প্রশ্ন করতে হবে। 5 মার্কের দুইটির মধ্যে একটি করতে হবে, 3 মার্কের দুইটি, চারটির মধ্যে দুইটি করতে হবে। একই রকমভাবে 2 মার্কেরও চারটির মধ্যে দুটি করতে হবে, মোট 15 নম্বর। তো প্রাকৃতিক ভূগোলের যে প্রথম চ্যাপ্টার রয়েছে তোমাদের, যে জিওটেকটনিক ইউনিট 1, এই ইউনিট ওয়ানের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, যেমন প্রথমে রয়েছে সমুদ্র তলদেশের সম্প্রসারণ সম্পর্কিত হ্যারি হেসের ধারণা। তো এইখানে এইরকমভাবে প্রশ্নটা নাও আসতে পারে, এইভাবে প্রশ্নটা দিতে পারে যে সমুদ্রতলের সম্প্রসারণের যে প্রমাণগুলি আলোচনা করো। এইভাবে আসার সম্ভাবনা খুব কম যে সমুদ্র তলদেশের সম্প্রসারণ সম্পর্কিত হ্যারি হেসের মতামতটি আলোচনা করো। তারপরেও এই যে তত্ত্বটা খুবই গুরুত্বপূর্ণ, সমুদ্র এই যে বক্ষের বিস্তার হচ্ছে, এই সমুদ্র বক্ষের বিস্তৃতির যে প্রমাণগুলো, এগুলো কিন্তু অবশ্যই কমপক্ষে 5টি প্রমাণ করে যাবে। 5টি প্রমাণ করতেই হবে। সেক্ষেত্রে পরীক্ষাতে দুটো বা তিনটেও দিতে পারে, যেরকম দিবে ঠিক সেইভাবে কিন্তু করতে হবে। এরপরে যেটা রয়েছে, প্রতিসারি পাত সীমানায় কী কী ভূমিরূপ গঠিত হয় চিত্রসহ আলোচনা করো। শুধু প্রতিসারি না, অভিসারী এবং প্রতিসারি উভয় প্রকার পাত সীমানায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এক, প্রতিসারি পাত সীমানায়, অভিসারী পাত সীমানায়, এই দুই ধরনের পাত সীমানায় যে ভূমিরূপগুলো গঠিত হয় সমস্ত ভূমিরূপগুলো কিন্তু দেখে যাবে। এখানে তিনটি উল্লেখ করা আছে, যদিও এটা হচ্ছে রায়ন মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক থেকে এই যেটা সাজেশন দেওয়া রয়েছে সেই সাজেশন থেকেই আমি কিছু সিলেক্টিভ প্রশ্ন আমি তোমাদের বলবো, যে প্রশ্নগুলো অবশ্যই করতে হবে, কারণ সমস্ত প্রশ্ন করতে গেলে অনেক সময় লাগবে। তার মধ্যে যে কয়েকটা সিলেক্টিভ প্রশ্ন যেগুলো আমি বেছে নিয়েছি সেই প্রশ্নগুলো করলেই কমন চলে আসবে। 5 নম্বরের প্রশ্ন যেখানে আমি বললাম অভিসারী বা প্রতিসারী পাত সীমানা যে ভূমিরূপ, এগুলো 3 নম্বরেও দিতে পারে। এখানে 5 মার্কসের দেওয়া হিসাবে সাজেশন দেওয়া আছে, সেটা কিন্তু 3 মার্কসের ক্ষেত্রেও আসতে পারে। তো সেক্ষেত্রে দুটা, তিনটা, পাঁচটা যেভাবে বলবে প্রমাণ ঠিক ততগুলোই লিখতে হবে। একেবারে যথাযথভাবে উত্তর লিখলেই কিন্তু নম্বর পাওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু চিত্রসহ ভূমিরূপগুলো অবশ্যই করবে। প্রাকৃতিক ভূগোলে যে ভূমিরূপগুলো আছে এই ভূমিরূপগুলো কিন্তু অবশ্যই চিত্রসহ করবে। এরপরে 3 মার্কসের যে প্রশ্নগুলো সাজেশন দেওয়া আছে, সমুদ্র তলদেশের সম্প্রসারণ সম্পর্কে যুক্তি বা প্রমাণগুলো, এটা তো আগেই বললাম, এটা অবশ্যই করবে। এটা তো আমি এর আগে বললাম 5 নম্বরের ক্ষেত্রে পাত সংস্থান তত্ত্ব অনুসারে পাত সঞ্চালনের কারণ, সোজা কথায় পাত সঞ্চালনের কারণগুলো, যে পাত সংস্থান তত্ত্বে পাত সঞ্চালনের যে কারণগুলো উল্লেখ করা হয়েছে সে কারণগুলো, এটা কিন্তু 3 নম্বরের জন্যই কিন্তু ঠিক আছে। এরপরে হিমালয় পার্বত্য অঞ্চলে অত্যন্ত ভূমিকম্প প্রবণ কেন? এটা একটা লজিক্যাল প্রশ্ন, কিন্তু এটা একটা বেশ ভালো প্রশ্ন যে হিমালয় পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? আচ্ছা, ভূমিকম্প প্রবণ কোন কোনগুলো হয়? যেগুলো পাত সীমান্ত অঞ্চল। তো হিমালয় পর্বত একটা পাত সীমান্ত অঞ্চল, এই বিষয়টা কিন্তু ব্যাখ্যা করতে হবে। 3 নম্বরের জন্য আসতে পারে এটা, এটা 2 মার্কের জন্যও আসতে পারে। হিমালয় পার্বত্য অঞ্চল অত্যন্ত ভূমিকম্প প্রবণ হওয়ার কারণ 3 অথবা 2 মার্কসে আসতে পারে। আচ্ছা, এরপরে নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিসারি অভিসারী নিরপেক্ষ পাত সীমানার মধ্যে তিনটি করে পার্থক্য, অর্থাৎ যে কোনো দুটি দিতে পারে, অভিসারী এবং প্রতিসারী দিতে পারে, অথবা দিতে পারে অভিসারী ও নিরপেক্ষ পাত সীমানা, বা তিনটির মধ্যে তুলনামূলক আলোচনা করতে দিতেই পারে, এটা কিন্তু অবশ্যই করবে। এরপর যেটা দেওয়া আছে 2 নম্বরের ক্ষেত্রে, সমুদ্রবক্ষের বিস্তৃতির দুটি কারণ, অর্থাৎ সমুদ্রবক্ষের বিস্তার কেন হয়, কেন এই যে সমুদ্রের আয়তনটা বাড়ছে সমুদ্র তলদেশের, এই কারণ, দুটি কারণ যখন বলবে, এক্ষেত্রে 2 মার্কের হতে পারে, 3 নম্বরের ক্ষেত্রে তিনটি কারণ বলতে পারে, তো এটাও কিন্তু অবশ্যই করে যাবে। এরপর একটা এখানে ছুটে গেছে বৃত্তচাপীয় দ্বীপমালা, এটাও কিন্তু একটা ভালো প্রশ্ন 2 নম্বরের ক্ষেত্রে, মোটামুটি গুরুত্বপূর্ণ। বৃত্তচাপীয় দ্বীপমালা বলতে কী বোঝো? যেমন জাপান কিন্তু একটা বৃত্তচাপীয় দ্বীপমালা, এখানে উদাহরণ দিয়ে কিন্তু অবশ্যই উল্লেখ করতে হয়, যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জও কিন্তু একটা বৃত্তচাপীয় দ্বীপমালা। অর্থাৎ এগুলো কিন্তু পাত সীমান্তে যে যখন এই আগ্নেয় পর্বতগুলো সমুদ্রপৃষ্ঠের ওপরে বৃত্তচাপের ন্যায় অবস্থান করে, সেটাই হচ্ছে বৃত্তচাপীয় দ্বীপমালা। আচ্ছা, এরপরে বেনিয়ফ জোন, বেনিয়ফ জোন এটা একটা বেশ ভালো প্রশ্ন। বেনিয়ফ জোন কি তোমরা জানো যে যেটা ভারী মহাসাগরীয় পাত সেটা 45 ডিগ্রি কোণ করে, 45 ডিগ্রি কোণ করে সেটা মহাদেশীয় পাতের নিচে প্রবেশ করে। যে অংশটা মহাদেশীয় পাতের নিচে যে অঞ্চলটা অবস্থান করে সেটাই হচ্ছে বেনিয়ফ জোন। ত্রিপাত সীমানা এটা মোটামুটি উদাহরণ দিয়ে করতে হবে। নিরপেক্ষ পাত সীমান্ত কাকে বলে, এগুলো মোটামুটি। এরপর দেওয়া আছে সুচার লাইন। সুচার লাইন বেশ ভালো একটা 2 নম্বরের ক্ষেত্রে। পুরাচুম্বকত্ব বলতে কী বোঝো, এটা প্রমাণের ক্ষেত্রেও আসতে পারে যে সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রমাণ পুরাচুম্বকত্ব। তারপরে অধপাত অঞ্চল, যেটা সাবডাকশন জোন বলা হয়, অর্থাৎ যে মহাসাগরীয় পাতের যে অংশটা, অর্থাৎ দুটি পাতের মধ্যে যে ভারী পাতটা যখন হালকা পাতের নিচে প্রবেশ করে, তো ওই অঞ্চলটাকে বলা হয় অধপাত অঞ্চল বা সাবডাকশন জোন। আচ্ছা, এরপরে ইউনিট 2 থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো, নদীর ক্ষয়কার্যের যে ভূমিরূপগুলো আছে সবটাই করবে। তো কী কী করবে, যেমন নদীর ক্ষয়কার্যের ফলে এবং সঞ্চয় কার্যের ফলে মধ্যগতিতে, এই দুটো অবশ্যই করবে। তারপরে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ, এই ধরনের পাতি প্রশ্ন উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দিবে না, সেটা মাধ্যমিকের ক্ষেত্রে 3 নম্বরে হলে আসতেও পারে, উচ্চ মাধ্যমিকে দিবে না। তারপরে দেওয়া আছে অশ্বক্ষুর আকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয়, এটা গুরুত্বপূর্ণ, এটা 2 নম্বরে আসতে পারে অথবা 3 নম্বরে আসতে পারে, যে স্টেপগুলো চিত্র এঁকে কিন্তু করতে হবে। এরপরে জলপথের পশ্চাদপসরণ কারণ, জলপথ আস্তে আস্তে যে পেছন দিকে সরে যায়, এটা কিন্তু একটা ভালো প্রশ্ন, এটা কিন্তু অবশ্যই করবে। এই 3 নম্বরের জন্য এই প্রশ্নটা যথেষ্ট ভালো প্রশ্ন। এরপরে দেওয়া আছে নদীর পার্বত্য প্রবাহে ভি ও আই আকৃতির উপত্যকা গঠিত হয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। কারণ পার্বত্য প্রবাহিত নদীর উপত্যকার আকৃতি I O V হয়, সেটা কিন্তু যুক্তিসহ ব্যাখ্যা করতে হবে। জলপ্রপাত কীভাবে সৃষ্টি হয়, জলপ্রপাতের সংজ্ঞা, এটা কিন্তু পড়বে, সংজ্ঞাও পড়বে এবং কীভাবে সৃষ্টি হয়। জলপ্রপাত কখন সৃষ্টি হবে, যখন ঢালের পরিবর্তন হবে পার্বত্য প্রবাহের ক্ষেত্রে, পার্বত্য প্রবাহে কিন্তু দেখা যায়। এছাড়াও নিকবিন্দু জলপ্রপাত সৃষ্টির একটা কারণ হতে পারে, এই কারণগুলো কিন্তু ব্যাখ্যা করতে হবে। চ্যুতিও হতে পারে জলপ্রপাত সৃষ্টির কারণ, এই বিষয়গুলো কিন্তু আসবে। আচ্ছা, এরপরে গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য, গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য 3 নম্বরের জন্য আসতে পারে, 2 নম্বরের জন্য আসতে পারে, এগুলো গুরুত্বপূর্ণ। মন্থকূপ এবং প্লাঞ্জ পুল, এদের সংজ্ঞা পার্থক্য অবশ্যই করবে। আচ্ছা, এরপরে 2 নম্বর যে প্রশ্ন, প্লাঞ্জ পুল তো বললাম, ধারণ অববাহিকা অবশ্যই করবে। প্লাবনভূমি, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়, এটা কিন্তু একটা ভালো প্রশ্ন। যদিও এগুলো মাধ্যমিকে এসেছিলো বলে এরা এই রায়ন মার্টিনে কিন্তু এই উল্লেখ করেছে, কিন্তু তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। মন্থকূপ কি, মন্থকূপ এগুলো আসতেই পারে 2 নম্বরের জন্য। স্বাভাবিক বাঁধ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করবে। জলবিভাজিকার সংজ্ঞা, এটাও বেশ গুরুত্বপূর্ণ। তো এই যে 2 নম্বর প্রশ্নগুলো, এগুলো কিন্তু বেশ ভালো প্রশ্ন, এই প্রশ্নগুলো তো অবশ্যই করে যাবে। তাছাড়া যাদের সমস্ত ধরনের অনেক যারা বই ভালো করে আগে থেকে পড়ছে তাদের সমস্ত কনসেপ্টই থাকবে, তাদের ক্ষেত্রে আনকমন বলে কিছুই নেই। কিন্তু যারা সমস্ত সিলেবাস এখনও শেষ করতে পারেন তাদের ক্ষেত্রে এই যে সাজেশনটুকু বা এই যে সিলেক্টিভ প্রশ্নগুলো অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে যেটা আছে সমুদ্রের কার্যের ফলে ভূমিরূপ, এখানে কি করবে যে সমুদ্রের ক্ষয় কার্যের ফলে ভূমিরূপগুলো করবে, সেখানে 3টা হয়তো বলবে, হ্যাঁ সেটা 3টা হতে পারে, 5টা হতে পারে, তো অবশ্যই করে রাখবে। মূল মূল নাম ধরেও কিন্তু বলতে পারে, যেমন সমুদ্র ভৃগু, তরঙ্গরিত মঞ্চ, তারপরে ব্লো হোল বলতে পারে, অথবা সামুদ্রিক খিলান বলতে পারে, স্ট্যাক, স্ট্যাম্প, এই জিনিসগুলো অবশ্যই করে যাবে। যে ভূমিরূপগুলো বললাম এগুলো অবশ্যই করে যাবে। এগুলো নাম ধরে বলে দিতে পারে, অথবা যে কোনো 3টি বললে আরও সুবিধা, বা 5টি বললে সুবিধা। তারপরে বিভিন্ন প্রকার উপকূল যেটা আছে, কী কী ধরনের উপকূল আছে, উত্থিত উপকূল আছে, নিমজ্জিত উপকূল আছে, যৌগিক উপকূল আছে, নিরপেক্ষ উপকূল আছে। এই উপকূলগুলো সম্পর্কে এত ডিটেলসে হয়তো দেবে না প্রশ্ন, নাম ধরে বলে দিতে পারে, এখানেও নাম ধরে বলে দিতে পারে। যেমন নিমজ্জিত উপকূলগুলো রিয়া উপকূল, ফিয়র্ড উপকূল, ডালমেশিয়ান উপকূল, এইগুলো এদের বৈশিষ্ট্য বা এটা কীভাবে সৃষ্টি হয় এগুলো নাম ধরে কিন্তু দিয়ে দিতে পারে। তো সুতরাং যে রিয়া, ফিয়র্ড এবং ডালমেশিয়ান উপকূল, তারপর নিরপেক্ষ উপকূল, এটাও অবশ্যই করবে। যেসব উপকূলের উত্থান বা পতন কিছু হয়নি সেগুলো হচ্ছে নিরপেক্ষ উপকূল, এইগুলো কিন্তু অবশ্যই করে যাবে।
টম্বলো কাকে বলে? এটা সঞ্চয় কার্যের ফলে, এটা সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ। আর সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপগুলো অবশ্যই দেখবে যে বেশ কয়েকটা ভূমিরূপ আছে সঞ্চয় কার্যের ফলে, এই স্পিড, টম্বলো, প্রদেশীয় বাঁধ, এই ভূমিরূপগুলো কিন্তু অবশ্যই করে যাবে। রিয়া ও ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য, সেটা 3টি 4টি 5টি যাই হোক না কেন পার্থক্য করে যাবে। পরীক্ষাতে যেমন বলে তেমন করবে, যদি না বলে সে প্রশ্ন মান অনুযায়ী করবে। আচ্ছা, গঠনকারী ও বিনাশকারী তরঙ্গের মধ্যে পার্থক্য, এটাও একটা ভালো প্রশ্ন। গঠনকারী এবং বিনাশকারী তরঙ্গের মধ্যে পার্থক্য এটা অবশ্যই করবে, কিন্তু এটা আমি কিন্তু এটাকে অবশ্যই স্টার মার্ক দিয়ে রাখছি, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে 2 নম্বরে যে প্রশ্নগুলো আছে, ফিওর্ড উপকূল আমি যেগুলো বললাম, ফিওর্ড উপকূল, তারপরে রিয়া উপকূল, ডালমেশিয়ান উপকূল, এই তিন প্রকার উপকূল দেখবে। ফেজ কাকে বলে? উন্মুক্ত সমুদ্রে যে বায়ু দূরত্ব অতিক্রম করে সেটাকে ফেজ বলে। এটা একটু সুন্দর করে গুছিয়ে লিখতে হবে 2 নম্বরের জন্য এলে, যদি এগুলো আগে 1 নম্বরের জন্য আসতো। আচ্ছা, সম্মুখ তটভূমি পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য, এটা তো অবশ্যই করবে, এটা আমি স্টার মার্ক দিয়ে রাখছি, এটা অবশ্যই করবে। স্পিড কি, এটা অবশ্যই করবে। প্রবাল প্রাচীর কাকে বলে, এটা স্টার মার্ক দিয়ে রাখছি, করবে। পুরোদেশীয় বাঁধ, এটাও গুরুত্বপূর্ণ। যৌগিক উপকূল, কোরাল ব্লিচিং, কোরাল ব্লিচিং মানে কি, যে কোরাল যে এই যে জল দূষণ, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এবং জল দূষণের কারণে এই যে প্রবাল প্রাচীরগুলো মরে যাওয়ার পরে এদের দেহ থেকে সাদা চুন নিঃসৃত হয় এবং এদের দ্রুত ধ্বংস হচ্ছে, এই যে ঘটনাকে বলা হয় কোরাল ব্লিচিং। এটাও অবশ্যই করবে, 2 নম্বরের জন্য বেশ ভালো একটা প্রশ্ন। স্ট্যাক, স্ট্যাম্প এগুলো তো বললাম, প্রদেশীয় বাঁধ, প্রদেশীয় তটভূমি, এইগুলো কিন্তু অবশ্যই করবে। উর্মিভঙ্গ, এটাও একটা ভালো প্রশ্ন। পুরোদেশীয় তটভূমি এটাও করবে। পশ্চাৎ তটভূমি এটা তো বললাম, পশ্চাৎ তটভূমি, সম্মুখ তটভূমি, তিন প্রকার তটভূমি আছে, পশ্চাৎ তটভূমি, সম্মুখ তটভূমি, পুরোদেশীয় তটভূমি, এই তিন প্রকার তটভূমি কিন্তু অবশ্যই করবে। যে কোনো একটা আসতে পারে বা তিনটার মধ্যে পার্থক্যও আসতে পারে, কিন্তু পশ্চাৎ তটভূমি, সম্মুখ তটভূমি এবং প্রদেশীয় তটভূমি এই তিনটার মধ্যে পার্থক্যও আসতে পারে। স্ট্যাম্প এটা তো বললাম, এগুলো অবশ্যই করবে। তটভূমি শ্রেণীবিভাগ যেটা এখনই বললাম যে তটভূমি বিভিন্ন শ্রেণীবিভাগগুলো আছে, সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি, প্রদেশীয় তটভূমি, এই তিন প্রকার তটভূমি কিন্তু প্রধান আছে। আচ্ছা, ঝটিকা তরঙ্গ মোটামুটি, এটা মোটামুটি ঝটিকা তরঙ্গ দেখে যাবে। আচ্ছা, এরপরে সমুদ্র ভৃগু, সমুদ্র ভৃগু এটা তো বললাম ক্ষয়, যে ক্ষয়ের ফলে যে ভূমিরূপগুলো আছে সেগুলো তো করলে এগুলো অবশ্যই পারবে। গঠনকারী বিনাশকারী তরঙ্গ কাকে বলে, এটা পার্থক্য করবে, অবশ্যই পার্থক্যটা কিন্তু করবে। এরপরে বায়ুর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো আছে, বায়ু ক্ষয়কার্যের ফলে ভূমিরূপগুলো অবশ্যই করবে। এখানে নাম ধরেও দিয়ে যেতে পারে পরীক্ষার ক্ষেত্রে, কিন্তু সবটা করে যাবে। প্রথমে যে ভূমিরূপগুলো আছে সেটা অপসারণ গর্ত থেকে শুরু করে গৌর বা গাড়া, তারপরে ইয়ারদাং, জিউগেন, ইনসেল বার্স, এই ভূমিরূপগুলো অবশ্যই করে যাবে। এছাড়াও যে শুষ্ক অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত ভূমিরূপগুলো, এগুলো অবশ্যই করবে। এবার হয়তো এগুলো মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ, যেমন তোমাদের উচ্চ মাধ্যমিকে কিন্তু এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপরে অনুদৈর্ঘ্য ও বারখান বালির মধ্যে পার্থক্য, এটা অবশ্যই করবে, খুবই গুরুত্বপূর্ণ। লোয়েস কি, লোয়েস কীভাবে গঠিত হয় এটা অবশ্যই করবে। লোয়েসের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ কোথায় দেখা যায় অবশ্যই কিন্তু করবে। পেডিমেন্ট এবং বাজারের মধ্যে পার্থক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়ু এবং জলাধার মিলিত কার্যের ফলে যে ভূমিরূপগুলো আছে এটা তার মধ্যে এই পেডিমেন্টের বাজাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেডিমেন্ট হচ্ছে ক্ষয়জাত ভূমিরূপ, বাজাদা হচ্ছে সঞ্চয়জাত ভূমিরূপ। অনুদৈর্ঘ্য ও তির্যক বালির মধ্যে পার্থক্য এটা তো বললাম, এটা অবশ্যই করবে, অনুদৈর্ঘ্য এবং তির্যক বালির মধ্যে পার্থক্য। আচ্ছা, পেডিমেন্ট বাজারের মধ্যে পার্থক্য এটাও করবে, শুধু পেডিমেন্ট বাজারের সংজ্ঞাও পড়বে এবং পার্থক্য অবশ্যই করবে। অপসারণ গর্ত, এটাও বেশ ভালো প্রশ্ন, এটা তো আগেই বললাম যে বায়ুর ক্ষয়জাত ভূমিরূপগুলো অবশ্যই করবে। গৌড় বা গাড়া আলাদাভাবে এগুলো 2 মার্কের ক্ষেত্রেও আসতে পারে, ওয়াদি আসতে পারে। অর্থাৎ 5 মার্কের যে প্রশ্নগুলো করে রাখলে না, 2 নম্বর প্রশ্নগুলো খুব সহজে করা যাবে, যেগুলো 5 মার্কের প্রথম দিকে বলছি। তারপরে বাজাদা কাকে বলে, তির্যক বালিয়াড়ি কী, এই জিনিসগুলো অবশ্যই করবে। পেডিপ্লেন, পেডিপ্লেন মানে কি, যে মরু অঞ্চলের সমপ্রায় ভূমিকে কী বলা হয়ে থাকে, পেডিপ্লেন বলা হয়ে থাকে। আচ্ছা, এটা তো একটু আগেই বললাম যে শুষ্ক অঞ্চলে বায়ু এবং জলাধার মিলিত কার্যের ফলে ভূমিরূপ, এটা অবশ্যই করবে। পেডিমেন্ট এবং বাজার মধ্যে পার্থক্য এটা অলরেডি বলা হয়ে গেছে। আচ্ছা, এরপরে উইলিয়াম মরিস ডেভিসের যে ক্ষয়চক্র আছে না, ক্ষয়চক্রটা অবশ্যই করে যাবে। ক্ষয়চক্রের যে 3টি পর্যায় আছে, যৌবন পর্যায়, বার্ধক্য পর্যায় এবং পরিণত পর্যায় আছে, এই 3টি পর্যায় অবশ্যই করে যাবে। 3টি পর্যায়ের বৈশিষ্ট্যগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। এভাবে ডাইরেক্ট প্রশ্ন দেওয়ার সম্ভাবনা অত্যন্ত কম যে ক্ষয়চক্র তত্ত্বটি আলোচনা করো, বলে দিতে পারে একটি বা দুটি পর্যায়ের বৈশিষ্ট্য কিন্তু বলে দিতে পারে, বা স্বাভাবিক ক্ষয়চক্রের কী সংজ্ঞা এবং এই স্বাভাবিক ক্ষয়চক্রের যে বিভিন্ন পর্যায়গুলো কী, তার মধ্যে যে কোনো একটি পর্যায়ের বৈশিষ্ট্য বা নাম ধরে দিতে পারে, অমুক পর্যায়ের বৈশিষ্ট্য আলোচনা করো, এইভাবে কিন্তু করে যাবে। ঠিক আছে, এই যে ডেভিসের তত্ত্বটা, এটা কিন্তু অবশ্যই করে যাবে। আমি স্টার মার্ক দিয়ে রাখছি, তোমরা দেখবে পরীক্ষায় কিন্তু এই ক্ষয়চক্র থেকে একটা প্রশ্ন কিন্তু সেটা 2 মার্কের হোক বা 3 মার্কের হোক বা ক্ষয়চক্রের শর্তও দিতে পারে, পুরো চক্র, এই পুরো তত্ত্বটা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে যাবে। আচ্ছা, নদীর পুনর্জীবন লাভ, এটাও স্টার মার্ক দিয়ে রাখতে পারো। নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত 3টা ভূমিরূপ, পুনর্জীবন লাভের ফলে যে একাধিক ভূমিরূপ আছে, নিকবিন্দু আছে, উপত্যকার মধ্যে উপত্যকা আছে, তারপরে নদী মঞ্চ আছে, কর্তিত নদী বাঁক আছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপর ডেভিসের ত্রয়ী, যে কোনো অঞ্চলে ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া এবং সময়ের ফলশ্রুতি, এটাকে ডেভিসের ত্রয়ী বলে, এটাকে ব্যাখ্যা করে দিতেই পারে যে এটা সত্যি কি না, যে আসলে 3টা প্রক্রিয়ার সম্মিলিত ফল কোনো অঞ্চলের ভূমিরূপ কি না, এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখে যাবে। বা ডেভিসের ত্রয়ী কি, তখন এই 3টা বিষয়কে উল্লেখ করতে হবে। আচ্ছা, স্বাভাবিক ক্ষয়চক্রের পূর্ব শর্ত, এটা তো বললাম যে অবশ্যই করবে। ডেভিসের ক্ষয়চক্রটা করলে এগুলো অবশ্যই চলে আসবে। পুনর্জীবন লাভ কাকে বলে সংজ্ঞা তো অবশ্যই করবে। পেডিপ্লেন পেনিমের মধ্যে পার্থক্য এটা অবশ্যই স্টার মার্ক দিয়ে রাখতে পারো, এটা অবশ্যই করবে। নিক পয়েন্ট অবশ্যই করবে। আচ্ছা, পুনর্জীবন লাভ, যে 3 প্রকার পুনর্জীবন লাভ আছে, স্থিতিশীল পুনর্জীবন লাভ, গতিময় পুনর্জীবন লাভ, এবং ইউস্ট্যাটিক পুনর্জীবন লাভ, ইউস্ট্যাটিক পুনর্জীবন লাভ আলাদাভাবে কিন্তু সংজ্ঞা দিতেই পারে যে ইউস্ট্যাটিক পুনর্জীবন লাভটা কী। তো তিন প্রকার পুনর্জীবন লাভটাও কিন্তু অবশ্যই ভালো করে দেখে যাবে। আচ্ছা, নিক পয়েন্ট কেটে তো বললাম, পেনিপ্লেন, গতিময় পুনর্জীবন লাভ, এগুলো তো বললাম, এগুলো করে যাবে অবশ্যই। কাজাদা, এগুলো তো এর আগেই বললাম। স্বাভাবিক ক্ষয়চক্র কি, এই সংজ্ঞাটা অবশ্যই করতে হবে, স্বাভাবিক ক্ষয়চক্রের সংজ্ঞাটা কিন্তু অবশ্যই করতে হবে। নদীগ্রাস, নদীগ্রাসটাও করবে। ডেভিসের ত্রয়, এটা তো বললাম এর আগে, উপত্যকার মধ্যে উপত্যকা, হ্যাঁ এটা অবশ্যই করে যাবে। এই যখন এই যে 5 নম্বরের প্রশ্নটা করবে না, তখন কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই পারবে, কারণ এই সেখানেই ছিল এই নদীর পুনর্জীবন লাভের ফলে যে ভূমিরূপগুলো আছে সেখানে তো এই প্রশ্নগুলো ছিল। আচ্ছা, ক্ষয়ের শেষ সীমা, ক্ষয়ের শেষ সীমা বলতে কি, যে যেমন সমুদ্রপৃষ্ঠ হচ্ছে ক্ষয়ের শেষ সীমা, তেমন স্থানীয় ক্ষয়ের শেষ সীমা হতে পারে। তো যার সাপেক্ষে ভূমিরূপের সমতলন ঘটে সেটাই হচ্ছে ক্ষয়ের শেষ সীমা, ঠিক আছে। সেটা হতে পারে কোনো সমুদ্র বা প্লায়া হ্রদ হতে পারে, বা স্থানীয় কোনো নদী হতে পারে। আচ্ছা, ক্ষয়চক্রের বাধা এটা অবশ্যই করবে, বেশ ভালো একটা কনসেপ্ট। আর ক্ষয়চক্রের পুনর্জীবন লাভ এটা তো বললাম। পর্যায়িত নদী ঢাল, পর্যায়িত নদী ঢাল মানে কি, যে যখন নদী ঢালের যে অংশে ভূমির উপরে আর এই বন্ধুরতা না থেকে প্রায় সমসৃণ একটা ঢাল সৃষ্টি হয়, সেটাকে কি বলে? পর্যায়িত ঢাল, পর্যায়িত নদী ঢাল। এটা কিন্তু নদীর পরিণত পর্যায়ে দেখা যায়, ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে দেখা যায় পর্যায়িত ঢালটা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। এই জন্য এই যে ক্ষয়চক্রের বৈশিষ্ট্যটা যারা যখন ভালো করে পড়বে না, এগুলো কিন্তু খুব সহজেই পেরে যাবে। আচ্ছা, এরপরে ওজোন স্তর অবক্ষয়ের কারণগুলো, এটা অবশ্যই করবে, একটা বেশ ভালো প্রশ্ন। বিশ্ব উষ্ণায়নের কারণ মোটামুটি, এল নিনো ভারতের জলবায়ুতে প্রভাব মোটামুটি, মৌসুমবায়ুকে কীভাবে নিয়ন্ত্রণ করে এল নিনো, এটাও বেশ মোটামুটি, কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই করবে। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের যে জীবনচক্র আছে, এটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখতে পারো, এটা অবশ্যই করবে, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র। আচ্ছা, এরপরে আর কি কোন প্রশ্ন অবশ্যই করবে, যে ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য আছে না, এই প্রশ্নটা অবশ্যই করে যাবে। আর ঘূর্ণবাত প্রতি ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য এটাও করে যাবে, এটা বেশ ভালো প্রশ্ন, এটাও খারাপ না। এবং বিশ্ব উষ্ণায়নের যে প্রভাব বা ফলাফলগুলো, এটা স্টার মার্ক দিয়ে রাখো, বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা ফলাফলগুলো এটা স্টার মার্ক দিয়ে রাখতে পারো। ওজোন স্তর অবক্ষয়ের প্রভাব এটাও করে যাবে, ওজোন স্তর অবক্ষয়ের যে প্রভাব আছে এটাও কিন্তু করে যাবে, যে ওজোন স্তর ক্ষয়ের ফলে কী কী প্রভাব বা অবক্ষয়ের ফলে কী কী প্রভাব পড়তে পারে সেটাও কিন্তু অবশ্যই দেখে যাবে, ঠিক আছে। তো বেশ ভালো প্রশ্ন এই প্রশ্ন। আচ্ছা, ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টির যে পূর্ব শর্ত, হ্যাঁ শর্তগুলো অবশ্যই করে যাবে। ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টির যে শর্তগুলো আছে না, শর্তগুলো অবশ্যই করবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা 2 মার্কের ক্ষেত্রে আসতেই পারে, সেটা 3 নম্বরের জন্য আসতে পারে। আর এল নিনো লা নিনোর প্রভাব তো অবশ্যই করতে পারো, এল নিনোর প্রভাব উল্লেখ করো বিশ্ব জলবায়ু পরিবর্তন, এটা 6 নম্বর, এটাও কিন্তু স্টার মার্ক দিয়ে রাখতে পারো 6 নম্বরের প্রশ্নটা। জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা, মানুষের ভূমিকা এটা অবশ্যই করতে হবে, মোটামাটি এটা। আচ্ছা, এটা মোটামুটি। উষ্ণ সীমান্ত শীতল সীমান্ত, অর্থাৎ সীমান্তর যে সংজ্ঞা আছে এটা অবশ্যই করবে, এবং উষ্ণ সীমান্ত শীতল সীমান্তের সংজ্ঞা এবং পার্থক্য অবশ্যই করবে। এরপরে ছোটো প্রশ্ন আরও সে 2 নম্বর যে প্রশ্নগুলো, ঘূর্ণবাতের চক্ষু আছে, অন্তর্ধিত সীমানা বা অক্লোশনের সংজ্ঞা, অন্তর্ধিত সীমানা বা অক্লোশনের সীমানা, এগুলো অবশ্যই করবে। এল নিনো কি, লালিনা কি, এগুলো ছোটো ছোটো প্রশ্ন 2 নম্বরের জন্য। ওজোন গহ্বর কি, জলবায়ু পরিবর্তনের দুটি নিদর্শন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটি না কমপক্ষে 4-5টি করে যাও, সেক্ষেত্রে যদি 3 নম্বরে বা 5 নম্বরেও আসে সেটা আসতেই পারে। জলবায়ু পরিবর্তনের নিদর্শন বা যে আমরা বাস্তব যে প্রমাণ দেখতে পাচ্ছি জলবায়ু পরিবর্তনের, সেগুলো কিন্তু আসতেই পারে। আচ্ছা, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে সংজ্ঞা আসতেই পারে। আর ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কেন, বেশ ভালো একটা প্রশ্ন। ফ্রন্টোলাইসিস যেটা ঘূর্ণবাত ধ্বংসের মানে সমাপ্তির প্রক্রিয়া, দক্ষিণী দোলন সাউথার্ন অসিলেশন, এটা অবশ্যই করবে। অক্লুডেড সীমান্ত, এটাও করবে 2 নম্বরের জন্য বেশ ভালো প্রশ্ন। ব্যারোক্লিনিক অর্থাৎ সমচাপ রেখা এবং সমোষ্ণ রেখা যখন একে অপরকে ছেদ করবে সেটাকে ব্যারোক্লিনিক বলে, আর যদি ছেদ না করে যদি একে অপরের সমান্তরালে অবস্থান করে সেটা হচ্ছে ব্যারোট্রপিক। এই দুটোই কিন্তু করবে, ব্যারোক্লিনিক কি, ব্যারোক্লিনিক আর ব্যারোট্রপিক কি। আচ্ছা, অক্লুডেড সীমান্ত তো করবে বললাম, ব্যারোট্রপিক ব্যারোক্লিনিক দুটোই করবে। গ্রিন হাউস প্রভাব এটা অবশ্যই করবে। আচ্ছা, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব বেশ ভালো একটা প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে বেশ ভালো প্রশ্ন, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব। চিত্রসহ ভারত মহাসাগরের স্রোত, আটলান্টিক মহাসাগরের স্রোত, এটা করে রাখবে। ভারত এবং আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোত করবে, বিশেষ করে উত্তর আটলান্টিক মহাসাগরের যে সমুদ্র স্রোতগুলো আছে আর ভারত মহাসাগরের সমুদ্র স্রোত, এই দুটো করবে। আর পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব, সমুদ্র স্রোতের প্রভাবটা দুটো স্টার দিয়ে রাখতে পারো, যদি আসে 3 নম্বরের বা 5 নম্বরের, এখান থেকে আসতেই পারে, 3 বা 5। আচ্ছা, সমুদ্র স্রোত সৃষ্টির যে কারণ বা নিয়ন্ত্রক তিনটা বলেছে, সবটা করে যাবে, সেটা 5 নম্বরও ঘুরিয়ে আসতে পারে। তো সমুদ্র স্রোত সৃষ্টির কারণটাও দেখে যাবে। সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য করবে, দুটো কিন্তু আলাদা বিষয়। নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা সৃষ্টি হয় কেন, এগুলো লজিক্যাল প্রশ্ন, এগুলো আসতেই পারে। মানব জীবনে সমুদ্র স্রোতের প্রভাব, সমুদ্র স্রোতের প্রভাব এমনি পড়লে মানব জীবনে যে কী কী প্রভাব আছে সেগুলোও কিন্তু অবশ্যই করবে। আচ্ছা, সমুদ্র স্রোত সৃষ্টিতে নিয়ত বায়ুর প্রভাব, নিয়ত বায়ুর যে ভূমিকা, সমুদ্র স্রোত যে সৃষ্টির কারণগুলো আছে তার মধ্যে নিয়ত বায়ুর ভূমিকা, সেটা 2 নম্বর ক্ষেত্রে বা 3 নম্বর ক্ষেত্রে আসতেই পারে। আচ্ছা, শৈবাল সাগর 2 মার্কের জন্য ইম্পর্টেন্ট, শৈবাল সাগর, হিমপ্রাচীর, এল নিনো, এগুলো তো বললাম, জিওস্ট্রপিক বায়ু, এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ 2 নম্বরের জন্য। আচ্ছা, এরপরে জীবমণ্ডল থেকে রেড ডাটা বুক আছে, black data book, green data book, এই বুকগুলো করে যাবে। জীববৈচিত্র্য বিনাশের কারণ আর জীববৈচিত্র্য বিনাশে মানুষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার যে ক্রান্তীয় অঞ্চল জীববৈচিত্র্য সমৃদ্ধ কেন, ক্রান্তীয় অঞ্চলে তো জীব প্রজাতির সমৃদ্ধ অনেক বেশি, তো কেন বেশি, এই কারণটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, জীববৈচিত্র্যর সংরক্ষণের প্রয়োজনীয়তা, এটা স্টার মার্ক দিয়ে রাখো, এটা স্টার মার্ক দিয়ে রাখো, দেখবে এগুলো থেকে আসবে। ইনসিটু এক্সিটু, এটা সংজ্ঞা পার্থক্য উদাহরণ সব অবশ্যই করে যাবে।
আলফা বিটা গামা যে আছে তিন প্রকার বৈচিত্র্য, আলফা বিটা গামা, এই যেগুলো আছে বিভিন্ন প্রকার জীব বৈচিত্র্য অবশ্যই কিন্তু করে যাবে। এরপরে এই 2 নম্বর প্রশ্ন ওই যে 3 এবং 5 সেগুলো থেকে আসতে পারে, যেমন অন্তঃক্ষেত্রীয় বহিঃক্ষেত্রীয় এক্সিটু ইনসিটু, ওই একই জিনিস ঘুরিয়ে ওগুলোই আসবে। Alpha beta gamma, black data book, green data book, red data book, biosphere reserve, in vitro সংরক্ষণ। এরপর আছে ইনভিট্রো সংরক্ষণ, যেটা আছে তরল নাইট্রোজেনে সংরক্ষণ করা হয়। ইকোটোন, এটা পরিবর্তনশীল অঞ্চল, অর্থাৎ দুটি বাসস্থানের মধ্যে পরিবর্তনশীল অঞ্চলকে কী বলে? ইকোটোন বলে। এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ধারণা অবশ্যই করে যাবে। আর red data book, green data book, black data book এগুলো অবশ্যই করবে। তো এই ছিল প্রাকৃতিক ভূগোলের। আশা করি যে 15 নম্বর প্রাকৃতিক ভূগোল থেকে আসবে, এর থেকে কিন্তু কমন চলে আসবে।